বাসায় যখন কিছু রান্না করার থাকে না অথবা কি রান্না করব কি রান্না করব ভেবেই পাই না, তখন ঝটপট এই বিরিয়ানিটি একদম অল্পর মধ্যে খুব চটজলদি রান্না করে নেওয়া যায়। এটা খেলে বুঝতে পারবেন না যে এই বিরিয়ানিটা এত সহজে বানানো যায়। অসাধারণ টেস্টি একটা বিরিয়ানি। আজকে আমরা সেই রেসিপিটাই দেখে নিব। আমি আজকে চিকেন দম বিরিয়ানি রান্না করব। এই জন্য আমি এখানে দেড় কেজির মতো চিকেন নিয়ে নিয়েছি। সেই সাথে দিয়ে দিলাম একটু আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিলাম কিছু গরম মশলা। সেই সাথে দিয়ে দিলাম শান বিরিয়ানি মশলা প্যাকেট থেকে অর্ধেক পরিমাণ মশলা। এই মশলাটা ব্যবহার করার ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে, এটাতে প্রচুর সল্ট অ্যাড করা থাকে, আপনারা লবণটা বুঝে শুনে দিবেন। আমি এই পর্যায়ে কোনো লবণ অ্যাড করছি না, কারণ এটা ম্যারিনেট করে রাখবো। লবণ অ্যাড করলে চিকেনটা থেকে পানি বের হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম একশো বিশ গ্রাম পরিমাণ টক দই আর সেই সাথে দিয়ে দিলাম কিছু ভাজা পেঁয়াজ বেরেস্তা। দুই কোষ পরিমাণ তেল দিয়ে এই মাংসটাকে ম্যারিনেট করে আমরা এক সাইডে রেখে দিব এক ঘন্টার জন্য। আজকাল বাজারে বিভিন্ন ধরনের হায়দ্রাবাদি দম বিরিয়ানির প্যাকেট মশলা পাওয়া যায়, তবে আমার কাছে শানেরটাই সবচেয়ে ভালো লেগেছে। দেড় কেজি মাংসের জন্য আমি এখানে হাফ প্যাকেট পরিমাণ মশলা ব্যবহার করেছি। এই প্যাকেট মশলাটায় বেশ ঝাল থাকে, গোলমরিচের গুঁড়া থাকে, এই জন্য আপনাদেরকে বুঝে শুনে ব্যবহার করতে হবে আপনারা কতটা ঝাল পছন্দ করেন। মাংসটা ম্যারিনেট করে আমি এক সাইডে রেখে দিয়ে আমি চুলাতে পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে আসলে আট দশ পিস গোলমরিচ, কিছু শাহিজিরা এবং একটু কাঁচা তেল দিয়ে দিলাম। কাঁচা তেলটা দিলে চালটা অনেক ঝরঝরে হয় রান্নার পরেও, একটার সাথে একটা লেগে যায় না। থাকলে নর্মাল জিরা দিলেও হবে। তারপর পানিটা ফুটে আসলে আমি তার মধ্যে পরিমাণ মতো চাল দিয়ে দিয়েছি এবং এটাকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত রান্না করে নেব। ভাতের বলক চলে আসলে আমি এখান থেকে সামান্য কিছু ভাতের পানি তুলে রাখবো, যেটা আমি পরবর্তীতে চিকেনের সাথে ব্যবহার করব। চাল রান্নাটা প্রায় হয়ে গেছে, এটাকে আমি সাইডে তুলে রেখে এখন হাঁড়িতে কিছু তেল দিয়ে নিলাম। সেই সাথে কিছু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। এই বিরিয়ানিটার প্রতিটা লেয়ারে লেয়ারে অনেক ভাজা পেঁয়াজ থাকে, যেটা খেতে খুব ভালো লাগে। আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এটাকে সাইডে তুলে রেখে আমরা এর মধ্যে এখন চিকেনটাকে দিয়ে দিব। দেড় কেজি মুরগির মাংসের জন্য আজকে আমি তিন পোয়ার মতো চাল ব্যবহার করেছি। এখানে আপনি পুরোপুরি এক কেজি চালও ব্যবহার করতে পারবেন।
ইন্ডিয়া এবং পাকিস্তানের বেশ কিছু অঞ্চলে এই বিরিয়ানিটি তারা হরহামেশাই খেয়ে থাকে। আমরা যেরকম প্রতিদিন মাছ ভাত খাই, তারা সপ্তাহে চার থেকে পাঁচ দিন তাদের এই বিরিয়ানির আইটেমটাই থাকে।
চিকেনটাকে চুলায় দেওয়ার পরে আমি এখানে দুই এক মিনিট নাড়াচাড়া করে তার মধ্যে আমি তুলে রাখা সেই ভাতের পানিটুকু অ্যাড করে দিলাম। এখন পর্যায়ে পর্যায়ে আমি লেয়ার বাই লেয়ার করে রাইসগুলো উপর থেকে দিয়ে দেব। সুন্দর করে এক লেয়ার রাইস দিয়ে দিলাম, তার উপরে ছিটিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা এবং ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। যারা ঝাল পছন্দ করেন তারা মাঝখান থেকে কেটে নেবেন কাঁচামরিচটা। আমার জন্য এই ঝালটাই এনাফ, এই জন্য আমি আর মরিচটাকে কাটি নাই। এমনিতে এই বিরিয়ানিটায় ঝালের পরিমাণটা একটু বেশিই থাকে।
এখন কালার করার জন্য দিলাম কিছু ফুড কালার। আমি রেড কালার এবং অরেঞ্জ কালার দিয়ে নিয়েছি। এটা একদমই অপশনাল, যা সৌন্দর্যের জন্য করা। যারা ফুড কালার খেতে পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। এখন আবার আমার অবশিষ্ট থেকে যাওয়া সেই পেঁয়াজ বেরেস্তাগুলো উপরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। এবারে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য। আর চুলার আঁচটা একদম লোতে থাকবে। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পরেই আমার বিরিয়ানিটা একদম রেডি। এই বিরিয়ানিটা রান্না করা অনেক সহজ, বাট খেতে গেলে আপনি অনায়াসে দুই প্লেট খেয়ে নিতে পারবেন। আপনার বাসায় একবার হলেও এভাবে এই বিরিয়ানিটা রান্না করে দেখবেন। স্পেশালি যারা বিরিয়ানিতে মিষ্টি পছন্দ কম করেন, একটু ঝাল টক টাইপের বিরিয়ানি পছন্দ করেন, তাদের জন্য এটা বেস্ট অপশন।
আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।